আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় প্রশিক্ষণার্থীগণ, আজকে আমরা জানব Eczema কি। আমরা একজিমাকে আর একটা নামে সচরাচর ডাকি, গ্রাম্য ভাষায় অনেকে বকা দিয়েও কথাটা বলে থাকে, শালা বিখাউজ। এই বিখাউজই হচ্ছে Eczema. বিখাউজ যাকে বলি সেটাই হচ্ছে Eczema. Eczema হচ্ছে এক প্রকার চর্মরোগ। এই ফাঙ্গাসজনিত এই রোগ আমাদের দেহের যেসব জায়গাগুলো তেল নিঃসরণ কম, সেই সব জায়গাগুলো সবথেকে বেশি হয়, অর্থাৎ ড্রাই স্কিনে এই একজিমার জন্ম হয়। আমরা দেখি যে সাধারণত একটা গাছে যেখানে মরা অংশ আছে সেখানে যদি পাখিতে পায়খানা করে ওখান থেকে আবার নতুন একটা গাছ জন্ম নেয়, প্যারাসাইট। তদ্রূপ আমাদের এই ত্বকের যে জায়গায় শুকনো আছে, তেল নিঃসরণ কম, সেই জায়গায় এই একজিমার বা বিখাউজের জন্ম হয়। বিখাউজের লক্ষণগুলো কেমন? ওই জায়গাটা শক্ত হবে, মোষের কাঁধের ন্যায় মোটা হবে, চুলকাবে এবং ফেটে ফেটে যাবে। এ দেখেই আমরা ধারণ করি এটা Eczema. Eczema হাতে হতে পারে, পায়ে হতে পারে এবং শরীরের অন্য অন্য জায়গায়ও হতে পারে। যদি এই Eczema দেখা দেয় তাহলে আমরা কি চিকিৎসা করে থাকি? আমরা একটা অয়েন্টমেন্ট দেখতে পাচ্ছি। এই সচরাচর হুইটফিল্ড নামে পরিচিত। এতে বেনজাইক অ্যাসিড এবং স্যালিসাইলিক অ্যাসিডের কম্বিনেশনে তৈরি হয়েছে। বেনজাইক অ্যাসিড এবং স্যালিসাইলিক অ্যাসিডের সমন্বয়ে ওই অয়েন্টমেন্টটা তৈরি হয়েছে। আমরা একে সাধারণত কি বলি? সাধারণত বলি হুইটফিল্ড। আচ্ছা, এই বেনজাইক অ্যাসিড ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করবে আর স্যালিসাইলিক অ্যাসিড ওই জায়গাটাকে নরম করবে। এই দুটো কেমিক্যালের সমন্বয়ে আমার এই অ্যান্টিফাঙ্গাল অয়েন্টমেন্টটা তৈরি হয়েছে। এখন এই স্যালিসাইলিক অ্যাসিড এবং বেনজাইক অ্যাসিডের সমন্বয়ে এটার কাজ হচ্ছে ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করা, আর একটার কাজ হচ্ছে নরম করা। তৃতীয়ত, এটা যদি আমি রাত্রে ব্যবহার করি, এই বেনজাইক অ্যাসিড এবং স্যালিসাইলিক অ্যাসিডের সমন্বয় হুইটফিল্ড যদি আমি রাত্রে ব্যবহার করি, তাহলে সকালে ব্যবহার করব এই ইকুরা।
ইকুরা ক্রিম। ইকুরা ক্রিম ইউরিয়া দিয়ে তৈরি একটা ক্রিম, এটা ব্যবহার করব সকালে। যদি ওটা রাত্রে ব্যবহার করি, এটা ব্যবহার করব সকালে। সাথে আমরা ফ্লুকোনাজল, কেটোকোনাজল, ভরিকোনাজল এই জাতের ঔষধও সেবন করতে পারি। তবে সমস্যা একটাই, আমরা এই ফাঙ্গাসের চিকিৎসার পুরো ডোজটা কেউ কমপ্লিট করি না, এই জন্য সহসা ভালো হতে চায় না। এই জন্য এই অয়েনমেন্ট দুটো কমপক্ষে আমরা 2 থেকে 3 মাস ব্যবহার করব, আর এই ক্রিমটাও 2 থেকে 3 মাস ব্যবহার করব। সাথে যে অ্যান্টিফাঙ্গাল ক্যাপসুল, ফ্লুকোনাজল, ভরিকোনাজল অথবা কেটোকোনাজল যাই ব্যবহার করি না কেন কমপক্ষে 1 মাস মুখে সেবন করব। তাহলে এর সাথে আমরা আর কি ব্যবস্থা করতে পারি? অ্যান্টিহিস্টামিন যেমন ধরুন লোরাটিডিন অথবা সেট্রিজিন অথবা হিস্টাসিন, এমন কিছু অ্যান্টিহিস্টামিন আমরা সেবন করব। করলে আস্তে আস্তে দেখা যাবে আমরা এই রোগ থেকে আরোগ্য লাভ করব। তবে মোট কথা হচ্ছে যে এই জায়গায় সাবান বা পানি ব্যবহার করব না। ক্ষারযুক্ত দ্রব্য যখন ব্যবহার করব এবং পানিতে যখন স্যাঁতস্যাঁতে থাকবে, এই ক্ষতের বা এই চর্মরোগের আরও প্রসার হবে। তাহলে আমরা আজকে একজিমা বা বিখাউজ কীভাবে কিওর হবে সেটা আমরা শিখলাম। তো thank you viewers, Aslam Uddin First Aid চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম।